হ্যালো, সবাইকে স্বাগতম। আচ্ছা, আপনি কি ইংরেজি Vocabulary তে expert হতে চান? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কি কি মেথড এবং কি কি পদ্ধতি অনুসরণ করে আপনি ইংরেজি Vocabulary তে expert হতে পারবেন। এই ভিডিওতে আমরা কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব। So let's get started.
চলুন কিছু কার্যকর কৌশল দেখি যেগুলো আপনাকে নতুন Vocabulary শিখতে সাহায্য করবে। প্রতিদিন একটি করে নতুন ওয়ার্ড শেখা। প্রতিদিন একটি করে নতুন ওয়ার্ড শেখা আপনার Vocabulary শেখার ক্ষেত্রে কার্যকর ভূমিকা পালন করবে। এক্ষেত্রে উদাহরণ হিসেবে আমরা একটি শব্দ নিতে পারি, যেমন ওয়াচ। এই ওয়াচ শব্দটি দিয়ে আমরা এখন একটি বাক্য তৈরি করব, যেমন he started watching television. এভাবে প্রতিদিন একটি করে Vocabulary শিখে বাক্য তৈরি করলে আপনাদের Vocabulary মনে থাকবে এবং সহজেই শিখতে পারবেন। পড়া চর্চা করুন। প্রতিদিন একটি করে ইংরেজি স্টোরি বুক, ম্যাগাজিন, আর্টিকেল পড়ার চেষ্টা করুন। এক্ষেত্রে আপনি অনেক নতুন অজানা Vocabulary শিখতে পারবেন। নতুন শব্দ ব্যবহার করা। ইংরেজি ভাষায় নতুন শব্দ শিখলেই হবে না, এবং তা চর্চা এবং ব্যবহার করতে হবে। এখন আমরা জানব কিভাবে নতুন শব্দ ব্যবহার করতে হয়।
ডায়েরি লিখুন। প্রতিদিন ডায়েরিতে আপনার শেখা নতুন একটি ইংরেজি শব্দ লিখুন।
বন্ধুদের সাথে অনুশীলন। আপনার বন্ধু বান্ধব বা পরিবারের লোকেদের সাথে নতুন শব্দ ব্যবহার করে অনুশীলন করুন। এটি আপনার নতুন শব্দগুলোকে মনে রাখতে সাহায্য করবে।
আপনি যদি আপনার ইংরেজি Vocabulary কে সমৃদ্ধ করতে চান তাহলে কিন্তু বিভিন্ন অনলাইন গ্রুপে যুক্ত হতে পারেন। আপনি জাস্ট ফেসবুকে গিয়ে যদি সার্চ করেন learn English, learn English vocabulary, তাহলে কিন্তু আপনি অনেক গ্রুপ পেয়ে যাবেন। আপনি সেই গ্রুপগুলোতে জয়েন হবেন এবং আপনি প্রতিনিয়ত দেখবেন নতুন নতুন Vocabulary অনেকেই পোস্ট করছে। চাইলে আপনি নিজেও শিখতে পারবেন এবং আপনিও Vocabulary পোস্ট করতে পারবেন।
ফ্ল্যাশ কার্ড ব্যবহার করুন। ফ্ল্যাশ কার্ড তৈরি করুন যার এক পাশে শব্দ এবং অন্য পাশে শব্দের অর্থ থাকবে। এটি ইংরেজি Vocabulary শেখার জন্য খুবই কার্যকর এবং মজাদার পদ্ধতি। এভাবেই খুব সহজেই আপনি ইংরেজি Vocabulary আয়ত্ত করতে পারবেন। একটি কথা মনে রাখবেন, ইংরেজি Vocabulary শিখতে নিয়মিত অনুশীলন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি এই টিপসগুলো আপনার ইংরেজি Vocabulary শিখতে সহায়ক হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে রাখতে পারেন এবং সরাসরি আমাদের সাথে ইংরেজি শেখার জন্য জয়েন হতে পারেন আমাদের কোর্সে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching.